আপনারা দেখেছেন গতকালকে নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মেয়াদ হলো সর্বোচ্চ 2 মাস। 2 মাসের মধ্যে উপজেলাকে দায়িত্ব দিয়েছে, উপজেলার 16 ইউনিয়ন কমিটি করতে হবে। আর পৌরসভাকে দায়িত্ব দেওয়া হয়েছে, পৌরসভার 9 ওয়ার্ড কমিটি নতুন করে ভেঙে আবার গঠন করতে হবে। মেয়াদ 2 থেকে 2.5 মাস। এরপরে কাউন্সিলের মাধ্যমে, ভোটাভুটির মাধ্যমে সম্মেলন হবে এবং আপনাদের ভোটে আবার জেলা কমিটি নির্বাচিত হবে। আমি যে কথাটাই বলতে চাচ্ছি, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি কালকে কমিটি ঘোষণার পর থেকে এখন পর্যন্ত 10 মিনিটও ঘুম দিতে পারিনি। শুধু টেলিফোন, দেশ বিদেশ থেকে শুরু করে এত মানুষ আমাকে আপনারা আমাকে এত ভালোবাসেন, আমি কালকে থেকে এখন পর্যন্ত আমার এই মোবাইলটা আমি বন্ধ করতে পারিনি। আমার 16 ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ, পৌরসভার আনাচে কানাচে সকল নেতাকর্মী, সকল অঙ্গ সংগঠনের মানুষ, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আমাকে সহানুভূতি সমবেদনা জানাচ্ছে। আপনারা দেখেছেন, আমি গত 15টা বছর এই এমন দিন গেছে যে আমি এই শাটারটা পুরোটা খুলে বসতে পারিনি। অর্ধেক শাটার নামাই আমি একা একা এই চেয়ারে বসেছিলাম। রাস্তা দিয়ে দুইটা মানুষ গেলে ডাক দিচ্ছি, চা খেতে কেউ আসে না। এখন আমি আমার দলের ষড়যন্ত্রের শিকার নাঙ্গলকোটের। এখানে আমার জেলা বা কেন্দ্রীয় কোনো নেতৃবৃন্দের কোনো দোষ নাই, তারা নির্দোষ। কারণ আপনারা চাইলে আমি নেতা হবো, আপনারা না চাইলে তো আমি নেতা হতে পারবো না। আর এটা কোনো আমার স্থায়ী সম্পত্তি না যে এটা আমার সারা জীবন আমাকে থাকতে হবে। আমি 1985 সাল থেকে এই বিএনপির রাজনীতিটা সক্রিয়ভাবে করি, বাতেন মেম্বার সাহেব সাক্ষী। আমার প্রথম রাজনীতি শুরু হয়েছে, আমি ছাত্র দলের, কেউ কথা বলবে না, আমার কাছে কিছু আছে। আমার নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক হয়েছি আমি 85 সালে। ইলিয়াস ভূঁইয়া মান্দ্রা সভাপতি, সালাউদ্দিন স্বপন সাধারণ সম্পাদক, ওনারা আমাকে বানাইছে। আমি 91-তে নির্বাচনের মাধ্যমে থানা ছাত্রদলের সেক্রেটারি হয়েছি। আমি 96-তে থানা ছাত্রদলের সভাপতি হয়েছি। 2001 সালে আমি যুবদলের সেক্রেটারি হয়েছি। 2009 সালে আমি যুবদলের প্রেসিডেন্ট হয়েছি। 2019 সালে আমি বিএনপি সদস্য সচিব হয়েছি। আপনারা দেখছেন, এই একটা অযোগ্য, অযোগ্য একটা লোক, নজির আহমেদ ভূঁইয়া, যার লেখাপড়া নাই,
নজিরের দুই গালে।
1918 সালে ট্রেনে করে আমি ঢাকা রওনা দিচ্ছি। 30 জন র্যাব আমার হাত পা বাঁধিয়ে আমাকে নিয়ে গেছে শাকতলা। সন্ধ্যা থেকে আমি রাত 4টা পর্যন্ত র্যাব ক্যাম্পে ছিলাম। আমাকে ক্রস ফায়ারের হুমকি দেওয়া হয়েছে। লোটাস কামাল আমার ফোন দিয়েছে ঢাকা থেকে যে আপনি যোগ দেন, আমি আপনাকে এখন ছেড়ে দিয়ে বাসায় নিয়ে দিয়ে আসবো। আমি বলছি, আমি জিয়া রহমানের হাতে হাত তুলে এই বিএনপি করছি, আমি কোনোদিন এই বিএনপির সাথে বেইমানি করতে পারবো না। সর্বশেষ র্যাবের যে জিওসি এরিয়া কমান্ডার, উনি আমার বলল, ঠিক আছে নয়ন ভাই, আর কিছু করার নাই, আপনি তো নীতিভ্রষ্ট হবেন না, পথভ্রষ্ট হবেন না। আমি বললাম না। তাহলে আপনি জেলে যেতে হবে, নির্বাচন পর্যন্ত আপনাকে জেলে থাকতে হবে। একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমি এর আগের কারাগারের কথা আর বললাম না, আমি 18 সাল থেকে শুরু করলাম। আমি জেলখানায় গেছি, সেখানে জনাব মনিরুল হক চৌধুরী, কুমিল্লার গণমানুষের নেতা, ওনার সাথে আমার দেখা হয়েছে। ওনার নাম আমি জানি, ওনাকে আমি চিনি, উনি আমার কোনোদিন দেখেনি, আমি ওনারে সামনাসামনি কোনোদিন কথাবার্তা বলি নাই। কিন্তু আমি জেলখানা যখন যাই, রাত্রে আমাকে আমদানিতে রাখে। সকালবেলা যখন সবাইকে হাজির করে জেলার সামনে, আমার জেলার বলে যে আপনি কোথায় থাকবেন? আমি যেমন আপনার জন্য 4-5 জনে স্লিপ পাঠাইছে যে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। বিশেষ করে সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী একটা স্লিপ দিয়েছে যে আনোয়ার হোসেন নয়ন, তাকে আমার কাছে নিয়ে আসবো, আমি তাকে আমার সাথে রাখবো। এই মনিরুল হক চৌধুরীর সাথে আমার পরিচয়। আমি ওনার সাথে 2.5 মাস উনি আমার সাথে ছিল, এরপর উনি ঢাকা চলে গেছে। আমি 3.5 মাস জেল খাটছি। মনিরুল হক চৌধুরীর সাথে আমার কথাবার্তার এক ফাঁকাফাঁকি সময় বলে যে এখন তোমার নাঙ্গলকোটের জন্য আমি কী করতে হবে? আমি বলছি যে গফুর ভাই, মোবাশ্বের ভাই, তারা দুইজন চরমভাবে আমার এখানে গ্রুপিং করে, দ্বন্দ্ব করে, আমার দলটা ধ্বংস হয়ে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনার বন্ধু, আপনি যদি আমার একটা উপকার করেন, দুই ভূঁইয়াকে বাদ দিয়ে আমাদেরকে একটা কমিটি উপহার দেন, আমরা সুন্দরভাবে আমাদের এই সংগঠনটা পরিচালনা করব, করে যাকে নমিনেশন দেয় আমরা তাকে এমপি বানাবো। এই আমার এই কথা মনিরুল হক চৌধুরী, উনি জেল থেকে বেরিয়ে আসছেন। বেরিয়ে আসে উনি ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করে উনি ঢাকা থেকে মুক্ত হয়ে যান। নির্বাচন শেষ, নির্বাচনের 18 দিন পরে আমি কারাগার থেকে মুক্তি পাই। একটা কথা না বললেই নয়, এই মনিরুল হক চৌধুরী মুক্তি পাওয়ার পরে উনি ওনার স্ত্রী, ওনার কন্যাদেরকে নিয়ে কুমিল্লা কারাগারে এসে আমাকে দেখে যায় যে নয়ন, আমি তোমাকে রেখে গেছি, তোমাকে দেখা আমার নৈতিক দায়িত্ব। আমার মেয়ে ডক্টর সায়মা চৌধুরী বলছে যে নাঙ্গলকোটে যেতে পারি নাই, মানুষের মুখে মুখে শুনছি যে ছোট নয়ন একটা আছে, সে যদি থাকতো তাহলে আমি নাঙ্গলকোট যেতে পারতাম।
উনি কারাগারে, এই জন্য যেতে পারে নাই। চলেন আব্বা, আমিও তাকে দেখবো সে কেমন মানুষ। ওনার স্ত্রী বলছে, এই ছেলেটাকে আমিও দেখবো, চলো। ওনারা কারাগারে এসে জেলার রুমে এসে আমারে বসে মনিরুল হক চৌধুরী বলছে, নয়ন, এখন আমি তোমার জন্য কী করতে পারি এটা বলো। আমি বলছি, চিন্তা করার দরকার না, আমার জামিন হয়ে গেছে, ঢাকা হাইকোর্ট থেকে কাগজ আসতে যে কদিন সময় লাগে, আমি কারাগারে থাকবো, আমি বেরিয়ে যাবো। এই বিএনপির জন্য আমার জীবন যৌবন আমি সব শেষ করে দিচ্ছি, সব বিক্রি করে দিচ্ছি। লোটাস কামাল মেয়র বানাতে বলছে, জীবনে কোনোদিন লোক দেখাই নেই, আপনারা সব জানেন। মনিরুল হক চৌধুরী বের হয়ে আমার সাথে, আমি ওনার সাথে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করার পর উনি বলছে যে আমি মির্জা ফখরুল ইসলামকে আমার বাড়িতে দাওয়াত দিব, তুমি যে নজির আহমেদ মিয়ার কথা বলছো তাকে নিয়ে আমার বাড়িতে আসবা, আমি দেখি তোমাদেরকে আলাদা কমিটি দিয়ে দিতে পারি কিনা, দুই মিয়াকে বাদ দিয়া। আমি নজির মিয়ার সাথে পরামর্শ করলাম। নজির মিয়াকে মনির চৌধুরী জীবনে দেখেও নাই, তাকে চিনেও না। মির্জা ফখরুল দেখেও নাই, তাকে চিনেও না। আমি নজির মিয়ার সাথে পরামর্শ করে এই নাঙ্গলকোটে আমার এই সহযোদ্ধা যারা আছে সেদিন আমার সাথে গেছে। আমি চার পাঁচটা মাইক্রো করে, দুই তিনটা বাসে করে আমরা প্রায় 200 থেকে 250 লোক মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনির চৌধুরীর বাড়িতে আসছেন, উনি দাওয়াত খাবেন সেখানে। আর আমাদের জন্য একটা প্রোগ্রাম রাখছে যে নাঙ্গলকোটের মানুষ তোমার সাথে একটু কথা বলবে। আমাদের কবির খান এই যে আছে, যারা যারা গেছে আমার সাথে তারা এখানে সবাই আছে। আমি নজির মিয়াকে কনভিন্স করতে সক্ষম হয়েছি যে আপনি গফুর ভাইয়ের সাথে তো ঘুরতেছেন, পদ পদবি পাচ্ছেন না, চলেন আমি আপনাকে আহ্বায়ক করব। মনিরুল হক চৌধুরীর সাথে আমার কথা হয়েছে। এই নজির মিয়ার যাত্রা শুরু। এর আগে নজির মিয়া কোনোদিন মেম্বার হয়েছে? না। তার ইউনিয়নের সদস্য হতে পারে নাই, নাঙ্গল উপজেলার সদস্য হতে পারে নাই, গফুর ভাইয়ের সাথে রাজনীতি করে। আমি ওখানে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে মাননীয় মহাসচিব আসছে, আসার পরে একটা এসি রুমে জনাব মুস্তাক মিয়া, আমাদের এই শওকত মাহমুদ, বুড়িচংয়ের শওকত মাহমুদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে মরে গেছে আমাদের কি আউয়াল খান, আব্দুল আউয়াল খান, মনিরুল হক চৌধুরী, হঠাৎ করে সব এই 400-500 মানুষের সামনে ডাক আসছে যে নয়ন ভাই আপনাকে ডাকতেছে ভিতরে যাওয়ার জন্য। আমি ভিতরে গেলাম, মহাসচিবের সামনে আমাকে বসালো, বসায় বললো, বলো তোমার নাঙ্গলকোটে কী সমস্যা, বলতে থাকো। আমি বললাম, স্যার একটু কথা বলি, আমার সাথে একটা ভদ্রলোক আসছে, সে দুইবার উপজেলা নির্বাচন করছে, তাকে পরাজিত করা হয়েছে, পাশ করতে পারে নাই, লোকটা ভালো মানুষ, তাকে একটু আসার সুযোগ দেন, আপনি যদি পারমিশন দেন আমি তাকে একটু ভিতরে ঢুকাবো। আচ্ছা আচ্ছা, নিয়ে আসো। এই নজির মিয়ার রাজনীতি শুরু। আমি তাকে ভিতরে আনলাম। তারপরে আমি নাঙ্গলকোটের সমস্ত কথাবার্তা প্রায় 25 মিনিট যাবত ওনার সামনে বললাম। এরপর আবার হল রুমে আসলাম, সেখানেও বক্তব্য রাখলাম।
এই কমিটি পাওয়ার প্রক্রিয়া শুরু হলো। মহাসচিব ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলে ওনাকে আহ্বায়ক, আমাকে সদস্য করছে। আমি ইচ্ছা করলে আরেকজনকে সেদিন আহ্বায়ক করতে পারতাম, কিন্তু আমি মনির চৌধুরীকে বলছি যে নজির আহমেদ মিয়াকে আহ্বায়ক করেন। নজির আহমেদ মিয়াকে আমি আহ্বায়ক করছি, আমি সদস্য সচিব করছি। গত 6 বছর 7 মাস আপনারা দেখছেন একটা অচল মাল কীভাবে আমি তাকে পরিচালনা করছি, আপনারা এই পৌরবাসী দেখছেন। আমি পরে আবার কথা বলবো, শুধু আপনাদেরকে উপস্থাপন করছি যে কেন আপনারা এখানে আসছেন, কী জন্য আসছেন। এখন 6 বছর 7 মাস পরে এই রোজার প্রথম সপ্তাহে সারা কুমিল্লা জেলার সকল কমিটি ভেঙে দেওয়া হয়। এটা ধারাবাহিক নিয়ম। কমিটির মেয়াদ হচ্ছে, আমরা থাকার কথা 2 বছর, আমরা 6 বছর 7 মাস ছিলাম, প্রায় তিনটা মেয়াদ আমরা পার করছি, ওনারা কমিটি ভেঙে দিয়েছে। আমি তো খুব নির্বিঘ্নে আছি, নজির ভাই আর আমি তো পলিটিক্স করতেছি, ওর সাথে আমার কোনো ঝগড়া নাই, জাটি নাই, কোনো বিবাদ নাই। আপনারা দেখছেন কি সুন্দর, গত কয়েকদিন আগে এখানে মিটিং করে গেলাম, ওনার বাড়িতে প্রোগ্রাম করলাম, ওনার বাড়িতে গফুর ভাই হামলা করবে কীভাবে, তার জন্য আমি পরিশ্রম করেছি, আপনারা দেখছেন। সে ভিতরে ভিতরে যে ষড়যন্ত্রের জাল বুনতেছে, আমি তো জানি না। গত সপ্তাহে এই কমিটি নিয়ে শুরু হলো তোলপাড়, নাঙ্গলকোটে কমিটি দিবে, সারা কুমিল্লা জেলায় কমিটি দিবে। আমি এক পর্যায়ে আমার ভাই শাহিন আমার সাথে ছিল, কুমিল্লা জেলার আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ভাই, উনি সদস্য সচিব দক্ষিণ জেলা। আমাকে এক পর্যায়ে আমার ভাই শাহিনের সামনে বলছে যে আপনার জন্য উপজেলা বিএনপির সদস্য সচিবের বাধা আছে। কেন ভাই? আমি পরে ফাইন্ড আউট করলাম, আমি ঢাকা গেলাম, জাকারিয়া সুমন সাহেবের কাছে গেলাম। দেখেন, এই গফুর ভূঁইয়া সাহেব, উনি সাবেক সংসদ সদস্য, 5 তারিখের পরে নাকি আমি এই নাঙ্গলকোটে হাজার হাজার কোটি টাকা কামাই করছি, 5 কোটি টাকা কামাই করছি। উনি আমার বিরুদ্ধে লিখিত অভিযোগ দিচ্ছে, আমি বাজারে সন্ত্রাস করছি, উপজেলায় করছি, মানুষের জায়গা দখল করছি, নানান চাঁদাবাজির কথা লিখে ভুয়া কতগুলো মিথ্যা অভিযোগ আমাদের দায়ের করলো। দায়ের করার পরে বরকতুল্লাহ বুলুকে কপি দিছে, সেলিম ভুঁইয়াকে দিছে, মোস্তাক ভাইকে দিছে, আশিকুর রহমান ওয়াসিম সাহেবকে দিছে, আমাদের জাকারিয়া সুমন সাহেবকে দিছে। আমি সাক্ষাৎ করতে গেছি, ওনারা বলে আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ। এই অভিযোগ কে দিল? এই অভিযোগ আব্দুল গফুর ভূঁইয়া দিয়েছে। এখন গফুর ভাই তো চাইবে আমি যাতে হইতে না পারি, যেহেতু উনি আমাদের প্রতিপক্ষ, ওনার চেষ্টা উনি করবে, কিন্তু আমি আর নজির ভাই তো এক থাকবো। আমি নজির ভাই, বাতেন মেম্বার, কাদের জিলানী, আমরা তো ঐক্যবদ্ধ থাকবো। কিন্তু সুমন সাহেব বলল যে আপনার আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়া, ওনাকে আমি ডাকছি, উনি আমার এখানে এসে বলে গেছেন যা অভিযোগ দিয়ে সব সত্য, আরও বেশি করছে। এখন আমার আহ্বায়ক বললে তো আর সুমন সাহেব অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। কিন্তু আপনারা বলেন, আপনারা এই পৌরবাসী, এই বাজারের মানুষ, আমি একটা দোকানে এক কাপ চা বাকি খাইনি এখন পর্যন্ত।
5 তারিখে যেদিন গন্ডগোল হয়, আমার হার্টে ব্লক, আমি রিং লাগাই আসছি, আমি অসুস্থ মানুষ, আমি বাড়ির থেকেও বের হই। যাই হোক, এই কথাগুলো পরে বলবো। এরপর সেলিম মিয়ার কাছে গেলাম, বলু সাহেবের কাছে গেলাম, সবার একই বক্তব্য, গফুর মিয়ার অভিযোগ তোমার কনভেনারে সমর্থন করছে যে এই কথাগুলো সত্য। সে এটা করছে, সে আরও বেশি করছে, আমার সাথেও করছে। আমি কিন্তু জানতাম না যে এই নজির ভাই আমার সাথে এই ষড়যন্ত্র করতেছে। সে এই ষড়যন্ত্র করবে আমি বিশ্বাস করি না করবে। তাকে আমি এভাবে দেখি নাই। প্রত্যেকটা প্রোগ্রামে তাকে আমি উপস্থাপন করছি, আপনি দেখছেন। গত 6 বছর 7 মাস একটা ছাত্রের মতো তাকে আমি পলিটিক্সটা শিখেছি, যদিও সে আমার আহ্বায়ক। পরে আমি চলে আসছি, আসার পরে আমি তো বুঝলাম যে তারা আমার সদস্য সচিবকে দিবে না। পরে আমি কুমিল্লা গেলাম, সেখানে কুমিল্লা জেলার এক বড় নেতা আমাকে বললো, নয়ন ভাই, আপনি আজ 40 বছরের কাছাকাছি রাজনীতি করেন, আমারও সিনিয়র, আপনার জন্য মায়া হয়, নজির ভূঁইয়া চাচ্ছে না যে আপনি হন, সে অনেক ষড়যন্ত্র করছে, আপনি একটা কাজ করেন, পৌরসভা এবং উপজেলার সম্মান সমান, পৌরসভা এবং উপজেলার মর্যাদা হলো সমান, জেলা কমিটি অনুমোদন দিবে, আমরা অনুমোদন দিব, আপনি পৌরসভার আহ্বায়কটা হয়ে যান। আমি অনেক চিন্তা ভাবনা করে, শাহিন মানতেছে না, আমি অনেক চিন্তা ভাবনা করে ওই নেতাকে বললাম, ঠিক আছে, আসলে আমি অসুস্থ মানুষ, 16 ইউনিয়নে ঘোরাঘুরি অনেক করছি, মানুষের জন্য করছি। 16 ইউনিয়নে ঘুরলে উপজেলার চেয়ারম্যান উপকৃত হবে, এমপি উপকৃত হবে, আমার কী লাভ হবে? আমি যদি পৌরসভায় আপনাদেরকে নিয়ে রাজনীতি করি, যদি নসিবে থাকে হয়তো মেয়র হতে পারে, যদি আর একজন প্রার্থী হয় তাকে বানাইতে পারবো, আমার দলটা সুসংগঠিত হবে, আর আমার লোড শারীরিক পরিশ্রমটা কম হবে। আর সমস্ত অফিসিয়াল দপ্তর হলো পৌরসভার ভিতরে, সমস্ত অফিসিয়াল দপ্তর পৌরসভার ভিতরে, স্কুল, কলেজ, হাসপাতাল, থানা, পুলিশ, কোর্ট কাছারি সব হলো পৌরসভা। সুতরাং আমি শহরের নেতা হব, আমি আর গ্রামে ইউনিয়নে আমি থাকবো না। কথাবার্তা ফাইনাল। গতকালকে দুপুর পর্যন্ত আমি আহ্বায়ক, কিন্তু এই নজির আহমেদ ভূঁইয়া আনোয়ার হোসেন মুকুল থেকে বিশেষ বিনিময়, বিশেষ চুক্তির বিনিময়ে এই আনোয়ার হোসেন মুকুলকে অপসারণ করা হয়েছে পদ থেকে, তাকে কমিটিতে অন্তর্ভুক্ত করল। সে আনোয়ার হোসেন মুকুল, সে আমার দুশ্মন না, সে আমার ক্লাসমেট, আমার আবার আত্মগোষ্ঠী হয়, তার বিষয়ে আমার কোনো বক্তব্য নেই, তার চর্চা সে করবে, তারটা সে নিবে। কিন্তু নজির মিয়ার কাছে এই আচরণকে আমরা আশা করছি? আশা করি নাই। একটা দুশ্মন মানুষের সাথে এই দুশ্মনীটা করতে পারে না। দেখেন, আচ্ছা দিলেন, এখন আপনি যখন আমারে দিবেন না, তাহলে আপনি একটা কাজ করবেন, আমি তো সদস্য সচিব বিএনপি উপজেলা, আপনি আমাকে উপজেলা বিএনপির জয়েন্ট কনভেনার করেন, যুগ্ম আহ্বায়ক করেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক। ঠিক আছে, সদস্য তো হইলাম না, এবার যুগ্ম আহ্বায়ক থাকি না। সবসময় কি আমি সেক্রেটারি থাকবো এমন তো কথা না, চেঞ্জ হবে, নেতৃত্ব চেঞ্জ হবে। আর চেঞ্জ হলে সমস্যা কি? আনোয়ার হোসেন নয়নের এই জিনিসটা সবাই চিনে তো, ইনশাল্লাহ আপনারাও চিনেন, সারা উপজেলা দক্ষিণ কুমিল্লা চিনে। আমার কেউ সেক্রেটারি করে ডাকে না, আমার নয়ন সাহেব করে ডাকে, ছোট নয়ন আসছে, মানুষ নেতা বলা করে ছোট নয়ন নিতে চায়। সুতরাং আমার কোনো পদ পদবির দরকার হয় না। কিন্তু উনি কি করলেন, মুকুলের পিছে আমার নামটা দিয়ে বসছে। আমি পৌরসভার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আর মুকুল আমার জুনিয়র মানুষ। মুকুল 2009-10 সালে শিবির থেকে আইসা বিএনপি করে, তার সাথে তার পিছনে আমার নামটা দেওয়া 2 নম্বরে, এটা কতটুকু শোভনীয় হয়েছে, এই বিচারটা আপনারা করবেন। এরপর যে কথাটা বলবো, ওই যে অনেক সময় বাড়িতে নিজ লোকে যখন চুরি করে, তো চোরে ভুলে একটা নিদর্শন রাখি যায় চোর ধরার জন্য। অনেক সময় গামছা ফেলে যায়, অনেক সময় জুতো ফেলে যায়, তাই না? পরের দিন গৃহস্থ দেখে যে একটা স্যান্ডেল পাওয়া গেছে, খুঁজতে খুঁজতে দেখা যায় এই স্যান্ডেলটা কার পায়ে। এভাবে কিন্তু আলামত উদ্ধার হয়, চোরও উদ্ধার হয়। আমাদের জেলা নেতৃবৃন্দ শুধুমাত্র 14টা ইউনিট কুমিল্লার, শুধুমাত্র নাঙ্গলকোটের জন্য আমাকে ভালোবেসে একটা কাজ ওনারা করেছেন। ওনারা দেখছেন যে নজির আহমেদ ভূঁইয়া আমাকে চায় না, আর সমস্ত যারা এই দায় দায়িত্বে আছে সবাই কনভিন্স হয়ে গেছে। আমি কোনো নেতাকে অশ্রদ্ধা করে বলতে চাই না, জেলার নেতাদের কোনো দোষ নাই। আমি যার সাথে ঘর করছি, সংসার করছি, সে আমার চায় না, আমি দোষ দিব তার? আমি তো অন্য কাউকে দোষী করতে পারি না। জেলার নেতারা এই পৌরসভা কমিটি দিতে আনোয়ার হোসেন মুকুল আহ্বায়ক, আনোয়ার হোসেন নয়ন সদস্য, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আর আমার কাদের জিলানী আগেও সচিব ছিল, এখনও তাকে সচিব রাখবে। আমি আপনাদের নাম দিয়ে কুমিল্লা বাতেন মেম্বার সাহেবকে আহ্বায়ক দিয়ে, এ মানিক জানে, ওই জানে, আমি নাঙ্গলকোটে কম্পিউটার করছি, আপনাদের কমিটি আমি নিজ হাতে জমা দিয়ে আসছি। কারণ আমি জানি আমি তো উপজেলা সেক্রেটারি হবো, নাহলে জয়েন্ট কনভেনর হবো, যদি সেক্রেটারি না রাখে। কিন্তু যখন এই আমার এখানে দিতে বাধ্য হলো, আমার জেলার কোনো এক নেতা আমার প্রতি সদয় হইয়া শুধুমাত্র নাঙ্গলকোটের কপিতে একটা জিনিস সংযুক্ত করছেন তিনি, সেটা হলো আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব তিনজনের স্বাক্ষরে কমিটি বিলুপ্ত হবে। কথাটা কি বুঝতে পারছেন? আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব তিনজনের অনুমোদনে আপনাদের 9 ওয়ার্ড কমিটি অনুমোদন করা হবে। আবার দাঁড়িয়ে দিয়ে লেখছে, প্রয়োজনে দুইজন দিলেও চলবে। আবার সেটা সিনিয়র যুগ্ম আহ্বায়ক হোক আর সদস্য সচিব হোক, মেজরিটি হলে হলো। এখন আপনাদের দোয়া বরকতে আমার জামাই আমাদের গত 6.5 বছর সহযোদ্ধা ছিল, সে কালকে কমিটি পাওয়ার পরে সে সিদ্ধান্ত নিল, আমি আমার কাকার সাথে ছাড়া আমি রাজনীতি করব না। কাদের জিলানী আপনার, উনি সাথে সাথে বললো যে, "কাকা, আপনি টেনশন করার দরকার নাই, যেহেতু ওনারা একটা কথা লিখে দিয়েছে, একটা কথা লিখে দিয়েছেন, আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব তিনজনের স্বাক্ষরে কমিটি হবে, অথবা এখান থেকে যে কোনো দুইজন অনুমোদন করলেই চলবে।" এই কথা তারা নিচে লিখে দিচ্ছে। জাকারিয়া তাহের সুমন, আশিকুর মোহাম্মদ ওয়াসিম, তারা লিখে দিচ্ছে। এখন আমাদের জন্য একটা সুযোগ হচ্ছে। কি সুযোগ? কাদের জিলানী আর আপনারা যদি মুকুলের সাথে যান, তাহলে মুকুল আর কাদের জিলানী কমিটি দিবে। আর আপনারা আর কাদের জিলানী যদি আমার সাথে থাকেন, তাহলে আমি আর কাদের কমিটি।
আলহামদুলিল্লাহ।
এই কথাটা লেখার পরে জেলার সাথে আমি কথা বলছি, তারা বলছে মেজরিটি সদস্য পৌরসভার যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তারা যার সাথে থাকবে, আমরা তো লিখিয়ে দিয়েছি, মুখে কোনো কথা বলার দরকার নেই, কাগজ কথা বলবে। এখন আপনারা সবাই কালকে কমিটি পাওয়ার পর হতাশ এবং আপনারা আমাকে ফোন দিয়েছেন যে আমরা আপনার দেখা করতে চাই, আমরা আপনার সাথে রাজনীতি করব। আজকে আপনারা জেনে আনন্দিত হবেন, এই পৌর কমিটির লোক সংখ্যা হলো 31 জন, আহ্বায়ক, সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ সংখ্যা হলো 31 জন। 21 জন সদস্য আজকে এখানে উপস্থিত হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তাহলে মেজরিটি হয়ে গেছে, মেজরিটি হয়ে গেছে। চারজন যুগ্ম আহ্বায়ক আমাদের সাথে আছে, সদস্য সচিব আমাদের সাথে, আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আপনাদের সাথে আছি। আমার সাইনিং পাওয়ার দেওয়া হয়েছে, আমাকে কমিটি সাইন করার জন্য আমাকে ক্ষমতা অর্পণ করা হয়েছে। আমাদের বেতাগার আবু সুফিয়ান মজুমদার লিটন সাহেব, উনিও আমাদের সাথে আছে, কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে টেলিফোনে উনি কথা বলবেন। আমাদের যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আবু আহমেদ, মনিরুজ্জামান মানিক যুগ্ম আহ্বায়ক, আর আমাদের আব্দুল সাত্তার আমার সাথে আছে। সবাই মিলে এখানে 20 জন সদস্য, 31 জনের মধ্যে কয়জন? 20 জন, আমি সহ। আর কয়জন বাকি? 11 জন। একজন ঢাকায় আছে, উনি আমাদের সাথে রাজনীতি করবে, উনি এখন টেলিফোনে কথা বলবে। তাহলে 21 জন। আর হলো 10 জন। ওই 10 জনের মধ্যেও প্রায় চার পাঁচজন ইতিমধ্যে কথাবার্তা সংলাপ শুরু করে দিয়েছেন যে তারা আমাদের সাথেই চলে আসবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের কাছে আমার প্রশ্ন এবং অনুরোধ, আমি 37-38 বছর রাজনীতি করছি, আমি আর যদি পদ পদবি মেনটেন নাও করি, আমার নাম নয়ন, যতদিন বেঁচি ছোট নয়ন, কিন্তু আমার অলি ওয়ারিশ, আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা আছে, তারা আরো 30 বছর আমার নাম বললে চলতে হবে ইনশাল্লাহ। কারণ আপনি কে? আমি ছোট নয়নের ভাই। আপনি কে? আমি ছোট নয়নের ভাতিজা, চাচা। আমি মিথ্যা বলছি নি বলেন? আমি মানুষ হিসাবে একটু গরম মানুষ, আমার এই পর্যন্ত গরম, আমার হৃদয়ে কিছু নাই, কোনোদিন আমি কোনো মানুষের ক্ষতি করি না। আমি আমার ভাই, ভাতিজা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রাজনৈতিক নেতা কর্মীদের একটু গরম কথা বলি। এটা আমার ছোটোবেলা থেকে আমার অভ্যাস, এটা আমার বাবাও এরকম ছিল, আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। এই জন্য যদি আমি কোনো অন্যায় করে থাকি, আমার ভাষায় যদি কারো মনে কষ্ট দেয়, আমি ক্ষমা প্রার্থী। আপনারা যদি বলেন থাকেন, তাহলে আমি পলিটিক্স করবো, নাহলে আমার কোনো দরকার নেই। আমার তো রাখছি এই যুগ্ম আহ্বায়ক, এক জায়গায় থাকলে তো হলো, এক জায়গায় রাখলে তো হলো। সদস্য তো পলিটিক্স করে, গফুর মিয়া সদস্য না, মোবাশ্বের সদস্য না, তা আমার তো সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কিছু সমস্যাটা কি? আমি এই পরিচয় দিয়ে তো পলিটিক্স করতে পারবো। কিন্তু আপনারা যদি আজকে যে 21 জন আসছেন, আপনারা প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হবে যে নয়ন ভাই, কাদির ভাই, আপনাদের নেতৃত্বে আমরা কমিটি গঠন করব, আপনাদের নেতৃত্বে আমরা থাকব। আমরা কে আহ্বায়ক হলো আর কে বাকি রইলো, আমরা আপনাদের সাথে নাই। এই কথাটা কিন্তু ওয়াদাটা আমাকে যদি দেন, এখানে আপনারা যদি বলেন, আপনারা যদি সিদ্ধান্ত নেন, তাহলে আমি রাজনীতি করব, নাহলে আমি ভালো আছি, এই আমার অফিসে থাকবে, আপনারাও আসবেন, কোনো অসুবিধা নাই। আমি এই অফিস ছাড়ছি না, কারণ 16 ইউনিয়নে এই যে আমার একটা ভাই, সে সেক্রেটারি, লক্ষ লক্ষ টাকা আমি তাকে আনছি যে দল করতে হবে তোমাকে, এই নজির মিয়া তাকে সদস্য করা নাই। আমার 16 ইউনিয়নের মাত্র তিনটা লোককে, 32 জন লোকের মধ্যে তিনটা লোককে, চারটা লোককে কমিটিতে রাখছে, একজন নেতা কর্মী করে রাখে নাই। ওই যে মোরগ ব্যবসা করে, ওই জাহাঙ্গীর সদাগর, রায়কোটে মুরগি বেচে, হেতে যুগ্ম আহ্বায়ক, নাম চিনি না, অনেক মানুষ একটা কমিটিকে লজ্জিত করে ফেলছে, একটা কমিটিকে লজ্জিত করে ফেলছে। যাই হোক, সে নিজে অযোগ্য, তার কার্যক্রম তাই হবে, যার যতটুকু জ্ঞান বুদ্ধি সে ততটুকু করবে। আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন এবং অনুরোধ, আপনারা যদি এই যে 20 জন আসছেন, অঙ্গ সংগঠন তো আছেন, থাকবেন, আপনারা যদি 20 জন, আবু সুফিয়ান 21 জন আজকে আসছেন, যদি বলেন যে আপনি রাজনীতি করেন, আমরা আপনারা থাকবো, এখানে কিন্তু আবার বেচা কিনা হবে। তবে কমিটি যেমন বাণিজ্য হয়েছে, এরকম বেচা কিনা হইতে যেতে পারে। এখন কালকে থেকে শুরু হবে যে আজকে নয়নের সাথে 21 জন চলে গেছে, তাদের দিল না নয়নের সাথে সদস্য সচিব, এখন আমার মেজরিটি হয়ে গেলাম। জেলার কিছু করার নাই, জেলা আমাদেরকে পারমিশন দিয়ে দিচ্ছে। কালকে থেকে কেনা বেচা শুরু হবে। এখন যদি আপনারা কিনা বেচা করেন, আপনারা যদি আমাকে ছেড়ে চলে যান, তাহলে আগে থেকে ভালো। আমি আপনাদের কাউকে অনুরোধ করবো না, আপনারা যেখানে ভালো লাগে সেখানে চলে যান। আর যদি বলেন যে এখানে থাকবেন, যে আমি 10 লক্ষ টাকা দিলে আমি লড়বো না, নয়ন ভাই আপনার সাথে রাজনীতি করবো, এই প্রতিশ্রুতি দিলে আমি পলিটিক্সটা করবো।
আমরা ওয়াদা করলাম, আমরা ওয়াদা করলাম।
তাহলে না, আমার যে 20 জন সদস্য পৌরসভা, এই জন্য আমি এই সূচনা বক্তব্যটা আপনাদের কাছে রাখছি।
Bortoman TV.